এবং হচ্ছে অফার প্রাইজে পেয়ে যাবেন, একদম অফার প্রাইজে। এখন হচ্ছে মাত্র 75 টাকা থেকে শুরু করে 90-100 টাকার মধ্যে হচ্ছে প্রোডাক্টগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন আপনি 100% A grade টাকা থেকে 120 টাকার মধ্যে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% A grade হবে, প্রত্যেকটা প্রোডাক্টই A grade হবে। তো আমাদের কাছে কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, আরএকে সিরামিক, বিএইচএল সিরামিক, বিসিএল সিরামিক, আপনার শেলটেক সিরামিক, আপনার হচ্ছে ফ্রেশ সিরামিকের। যারা হচ্ছে আপনার high glossy nano mirror polish কিংবা মিরর পলিশ প্রোডাক্টগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কিংবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি হচ্ছে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভালো মানের A grade পণ্য নিতে চাবেন অবশ্যই অবশ্যই A grade পণ্য যারা কিনবেন। আর যারা হচ্ছে এই পণ্যগুলো হচ্ছে 5000 স্কোয়ার ফিট কিনবেন, একদম ডেলিভারি চার্জ ফ্রি। বিভিন্ন সাইজের প্রোডাক্ট আছে আমাদের কাছে, 32 32, 36 36 কিংবা 40 40, 48 48, 30 60, 32 64, 24 48। তো যারা হচ্ছে বিভিন্ন ভ্যারাইটি আইটেমের প্রোডাক্ট নিতে চান তারা আমাদের শোরুমটা ভিজিট করুন কিংবা আপনার পছন্দের প্রোডাক্টটা ঈগল এজেন্সি থেকে পারচেস করুন। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে বলতে চাই, আপনারা বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান থেকে পণ্য কিনতে চাইলে ঈগল এজেন্সিতে আসতে পারেন। আর ঈগল এজেন্সির অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, মেসার্স ঈগল এজেন্সি। আর আমাদের কাছে কিন্তু টাইলস, স্যানিটারি, ডোর সব ধরনের আপনার হচ্ছে বাড়ির সকল আইটেমই কিন্তু আমরা একই ছাদের নিচে সেল করে থাকি এবং সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। 100% A grade পণ্যগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন সারা বাংলাদেশে। এবং প্রবাসে যারা আছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টের পিকচার পাঠিয়ে কিংবা পিকচার নিয়ে আপনার পছন্দের প্রোডাক্টটা ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। যে কোনো পণ্য আপনার অল্প পরিমাণে হোক বেশি পরিমাণে হোক, আপনি যে কোনো পণ্য আমাদের কাছ থেকে কিনলে আমরা কুরিয়ারের মাধ্যমে কিংবা হচ্ছে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি করে দিব। আর নভেম্বর ডিসেম্বর মাসে আমাদের হচ্ছে একদম অফার মূল্যে আমরা প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমরা যে কোনো প্রোডাক্ট ডিসকাউন্টে পাবেন নভেম্বর ডিসেম্বর। নভেম্বর তো শেষ হয়ে গেছে, ডিসেম্বর এক মাস। তো আমরা হচ্ছে এই মাসের মধ্যে যারা ক্রয় করবেন আপনার পছন্দের প্রোডাক্টটা একদম ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর 5000 স্কোয়ার ফিট প্রোডাক্ট কিনলে all over Bangladesh delivery free থাকবে। তো প্রথমেই আমি শুরু করবো হচ্ছে আমাদের 24-24 কালেকশনগুলো নিয়ে, যেগুলো হচ্ছে একদম hot collection, 24 by 24 size. Price থাকবে হচ্ছে আপনার মাত্র 90 টাকা থেকে 120 টাকার মধ্যে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% A grade হবে, প্রত্যেকটা প্রোডাক্টই A grade হবে। তো আমাদের কাছে কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, আরএকে সিরামিক, বিএইচএল সিরামিক, বিসিএল সিরামিক, আপনার শেলটেক সিরামিক, আপনার হচ্ছে ফ্রেশ সিরামিকের। যারা হচ্ছে আপনার high glossy nano mirror polish কিংবা মিরর পলিশ প্রোডাক্টগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কিংবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি হচ্ছে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমরা কিন্তু 100% প্রত্যেকটা কোম্পানির হচ্ছে অথরাইজড ডিলার। আর আমাদের কাছে অ্যাভেলেবেল সব প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকবে।
প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি 100% A grade হবে। এবং গ্লেজগুলো দেখেন আপনারা, এগুলো হচ্ছে মিরর শাইনিং, এটা হচ্ছে ন্যানো মিরর পলিশ বলা হয়। যেখানে high glossy nano mirror polish, mirror polish, সব ধরনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা মাত্র 90 টাকা থেকে শুরু করে 120 টাকার মধ্যে। আর এগুলো দিয়ে চাইলে আপনি সিঁড়ির জন্য নিতে পারেন, চাইলে স্কার্টিং এর জন্য নিতে পারেন, যে কোনোভাবে আপনি এগুলো আমাদের কাছ থেকে কাটিং কিংবা কাস্টমাইজ করে আমাদের কাছে নেওয়ার সুযোগ থাকবে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে আমরা এগুলো কাস্টমাইজ করে দিব আপনাদেরকে। আর আমাদের কাছে কিন্তু ওয়াল টাইলসের হিউজ পরিমাণ কালেকশন আছে, 12 বাই 24 সাইজের আরএকে সিরামিক, বিসিএল সিরামিক্স, এক্স সিরামিক্স, তারপর হচ্ছে চাইনিজ কালেকশন, ইন্ডিয়ান কালেকশন, স্পেনের কালেকশন। তো আমরা একই ছাদের নিচে চেষ্টা করি ভালো মানের পণ্য দেওয়ার জন্য। যারা ভালো মানের এ গ্রেড পণ্য নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই এ গ্রেড পণ্য যারা কিনবেন, আর যারা হচ্ছে এই পণ্যগুলো হচ্ছে 5000 স্কোয়ার ফিট কিনবেন, একদম ডেলিভারি চার্জ ফ্রি এবং হচ্ছে অফার প্রাইজে পেয়ে যাবেন, একদম অফার প্রাইজে। এখন হচ্ছে মাত্র 75 টাকা থেকে শুরু করে 90-100 টাকার মধ্যে হচ্ছে প্রোডাক্টগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন আপনি। 100% A grade company কিন্তু 100% A grade প্রোডাক্ট আমরা সেল করে থাকি এবং কোম্পানিগুলো কিন্তু আরএকে, এক্সমনিকা, বিসিএল কিংবা শেলটেক। আর আমাদের কাছে কিন্তু চাইনিজেরও হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ micro crystal, double layer, full body কিংবা হচ্ছে আপনার সিঙ্গেল লেয়ার, সব ধরনের কালেকশনই কিন্তু আমরা রেখেছি আপনাদের জন্য। এখানে বিভিন্ন সাইজের প্রোডাক্ট আছে আমাদের কাছে, 32 32, 36 36 কিংবা 40 40, 48 48, 30 60, 32 64, 24 48। তো যারা হচ্ছে বিভিন্ন ভ্যারাইটি আইটেমের প্রোডাক্ট নিতে চান তারা আমাদের শোরুমটা ভিজিট করুন কিংবা আপনার পছন্দের প্রোডাক্টটা ঈগল এজেন্সি থেকে পারচেস করুন। এগুলো প্রাইস থাকবে মাত্র 210 টাকা থেকে 300 টাকার মধ্যে। আর এগুলো পারচেস করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। কিভাবে আমাদের শোরুমে আসতে হয় সেটা জানতে পারবেন, কিংবা যারা প্রবাসে আছেন আপনার পছন্দের প্রোডাক্টটা পারচেস করতে চাইলে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা পারচেস করে ফেলুন আমাদের কাছ থেকে শেষ হওয়ার আগে। আর এগুলো কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন এখন মাত্র 200 টাকা থেকে শুরু করে 210 টাকা থেকে শুরু করে 300 টাকার মধ্যে। প্রত্যেকটা পণ্য কিন্তু 100% এ গ্রেড এবং এগুলো 100% চায়না থাকবে, কারণ এগুলো কিন্তু দেশি প্রোডাক্ট হয় না। যারা দেশি নিতে চান দেশি পণ্য কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং যারা হচ্ছে আপনার গোল্ডেন ওয়াল টাইলস নিতে চান কিংবা হচ্ছে আপনার রাস্টিক ওয়াল টাইলস নিতে চান, সব ধরনের কালেকশনই আপনাদেরকে আমরা দিতে পারবো একই ছাদের নিচ থেকে। সেটা হচ্ছে tiles, স্যানিটারি ডোর। তো আমরা কিন্তু হচ্ছে ভিডিও বেশি বড় করবো না। যারা আমাদের শোরুমটা ভিজিট করেছেন কিংবা হচ্ছে আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন, তারা আমাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে চান, কিংবা প্রবাসে যারা আছেন আপনার শখের বাড়িকে সুন্দর করে সাজাতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং হচ্ছে আপনার পণ্য, প্রত্যেকটা পণ্য কিন্তু আমরা নিজস্ব পরিবহনের মাধ্যমে এবং হচ্ছে আমরা ভাঙাচোরা রিস্ক নিয়ে আপনার পণ্যগুলো আমরা পাঠিয়ে দিব আমাদের নিজস্ব পরিবহনে ঢাকা সারা বাংলাদেশে। তো সবাই ভালো থাকবেন। এই ভিডিওটা আজকে এই পর্যন্তই করলাম। পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে চলে আসবো। সবাই।